কাল রাত্রিরে আমি একটা চমৎকার স্বপ্ন দেখেছি। দেখলাম কি, রাবণ বাটা একটা লম্বা তাল গাছে চড়ছে, চড়তে চড়তে হঠাৎ পা পিছলে একেবারে পপাত চ মমার চ।
তাহলে হয়তো রাবণ বেটা সত্যি সত্যি মরেছে। রাজ স্বপ্ন মিথ্যে হয় না।
হয় না, হবে না, হতে পারে না।
আমি হনুমানকে বললুম, যা বেটাকে সমুদ্রে ফেলে দিয়া। হনুমান এসে বলল কি, ফেলবারও দরকার হলো না, সে একেবারে মরে গেছে।
একদম মরে গেছে।
ওই দেখ, রাবণের রথ দেখা যাচ্ছে। হ্যাঁ,
ওই যে রাবণ লাঠি কাঁধে।
সে কি, রাবণ বেটা তবু মরেনি? বেটা জানতো খুব কড়া।
এই হনুমান বেটাকে তো যত মাটি করলে, তখন রাবণকে সমুদ্রে ফেলে দিলে গোল চুকে যেত না, বেটা আবার বিদ্যে জাহির করতে গেছে, একেবারে মরে গেছে।
চোর পালালে বুদ্ধি বাড়ে। এ দুধ, খবর কি?
আগে আমি এইমাত্র আসছি।
ব্যাস, মস্ত খবর দিয়েছে আর কি।
এই মাত্র আসছে, তোপ ফেলতে হবে।
আজ কি ঘটলো না ঘটলো সব ভালো করে গুছিয়ে বলো।
আগে আমি ছান টান সেরেই পুঁই শাক চচ্চড়ি আর কুমড়ো ছেচকি দিয়ে চারটি ভাত খেয়েই অমনি বেরিয়েছিল। যদিও পাজিতে আজকে কুষ্মাণ্ড ভক্ষণ নিষেধ লিখেছে, কিন্তু কি হলো জানেন তো, আমার কুমড়োটা পচে যাচ্ছে কিনা।
বাজে বকিস, কাজের কথা বল।
হ্যাঁ, খেয়ে উঠে 2-3 ঘন্টা জিরিয়ে ওইখানে গিয়ে দেখি কি খুব ঢাকঢোল বাজছে। এবারে
মার বেটাকে, বেটা কান কেটে দে। বেটা ধারা ধারা চলছে যেন এবারে রেকারিং ডেসিম্যাল।
বেটা তুই ভালো করে ধারাবাহিক রূপে আদ্যপান্ত পর্যায় পরম্পরা বলবি কিনা? তারপর কি হলো শুনি। তত কিম।
আসিছে রাবণ বাজে ঢক ঢোল, মহাধূম ধাম মহাহট্ট গোল। শঙ্খ হুলাহুলি সানাই নিশন, করতাল ঝঙ্কার অস্ত্রের ঝনন।
কিম ততঃ কিম ততঃ কিম। লাখো লাখো সৈন্য চলে সাথে সাথে, উড়েছে পতাকা সম্মুখে পশ্চাতে। কিম ততঃ কিম ততঃ কিম। বীর দর্পে সবে করে কোলাহল, মহা আস্ফালনে কাঁপে ধরাতল। কিম ততঃ কিম ততঃ কিম। তাহাদের রুদ্র দাপটের চোটে, ভয়ে প্রাণ উড়ে দিলে চমকে ওঠে। কিম ততঃ কিম ততঃ কিম। আজি দুর্দিনেতে নাহি কারো রক্ষা, তলে বলে সবে পাবে আজি অক্ষা।